আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ওলামা হজরত মাসায়েক এজাম সম্মানিত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা আপনারা কেমন আছেন সবাই এ আওয়াজ সম্ভবত পর্দার আড়ালে মা এবং বন্ধের কানেও যাচ্ছে আমার একটু আগে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন তিনি বয়সে একজন যুবক কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী সেই মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে তবে না আমি এটা বলতে পারি বয়সে তার মতো যুবক না হলেও তার চেয়েটা আমি বড় যুবক আলহামদুলিল্লাহ হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ এটা তার চাইতে দুর্বল হবে না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাইতি আজমাই। সদরে মহতারাম উলামা হজরত দিনী বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা পর্দার আলের অতি সম্মানিতা মা এবং বোনেরা আল্লাহ তাবারকতা আল্লাহ শুক্রিয়া দায় করছি যে দিনের একটা বরকতময় মার কাজে আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুনাগারকে আল্লাহ তালা সামিল হওয়ার তাওফিক দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বুল্লাহ আলমিন আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআনে আল্লাহতালায়ে নবীও আমাদের প তো আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার দান পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বললাম আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাল্লাহ আল্লাহ রবুলা আমিন কালাম হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তান্নবীর উপরে সর্বশেষ আয়াৎটি নাজিল হয়েছে হিজ্জাতুলভিদায় আইয়ামের তাশিকের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারা টানা আউজুল্লাহ মিনাস সাইতুয়ানু রজিম আল ইয়ামা আকমাল তুল আকুম দিন আকুম ওতমাম তু আলাই ইকুম নেহামাতি ওরাদী তুল আকুমুল ইসলাম আদিন সদাকুল্লাহুল মাওলা নালা আজিম আল্লাহ তালা তার নাবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মান্তালেই কুম নিয়ামাতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ তুলা কুমুল ইসলাম আদি না আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে ফামাইকবালুমিন একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে বাদের অমুক বাদ তমুক বাদ যে বাদের গামসা গায়ে দিয়ে আসুক সব পচামাল যা আল্লাহতালা বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাজ এখানে কিতাব উল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম বা তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে শুরু হয়েছে একরা বিস্মি রব্বিকাল্লাজি খালাক দিয়ে শেষ হয়েছে আলিয়ম আকমাল তুলাকুম দিন আকুম ও আকমান তো আলাইকুম নিয়ামাতি বরাদি তুলাকুমুল ইসলামা আদিনা এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন আল্লাহর কাসাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম সবগুলো আমল করেছেন একটাও বাদ দেননি তিনি এমনকি আল্লাহর আয়াত ওমা জিন্না জিন্নাবল ইনসা ইল্লা আলিয়াবুদুদ আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব, আমি ব্যবসা করব হাল চাষ করব, আমি যুদ্ধ করব সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবিয়া করিম সাল্লাহ আলি সাল্লামের নকশা কদম হয় সব এবাদত। যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের শাসটা ছেড়ে দেওয়া হয় সবগুলা জিহাল একটা ইবাদত হবে না এমনকি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুসকে হাসি দিবেন উনাকে খুশি করার জন্য এটা এ আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুসকি হাসি দিবেন আল্লাহর কসম ওইটাও এ আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও এবাদত আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এবাদত আপনার বন্ধুর কোন বৈধ প্রয়োজন পূরণ করবেন সেটাও এমন কোন কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়ে একটু পরে ইনশাল্লাহ আল্লাহ হায়াত দিলে সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করবো এটার ফর্স কয় রাখাত বাংলাদেশে তিন রাখাত আমেরিকায় কয় রাখাত ইউরোপে কয় রাখাত মিডিল ইস্টে কয় রাখাত এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে পূরণের জন্য আজকে চাই রেখাত পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমারেখা ঠিক করে দিয়েছেন এটা ধরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পায় এই মহফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যাই চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যাই সমাজে যাই রাষ্ট্রে যাই যাই তখন কি এই শান্তিটা পাই কেন পাই না আফাতিল কিতাব ই বিবাদ তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবা না কিছুর উপর ইমান আনবা আর কিছুতে তাকফির করবা অস্বীকার করবা ফামা জাজা উ মাইয়া ফালু জালিকা মিনকুম তোমাদের মধ্য থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবই মানা সুবিধাবাদী মানা ইল্লা খিজগুন ফিল হায়াতিদ দুনিয়া তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়াটাকে বেইজ্জত করব ঠিক এই ফতোয়া কে দিয়েছেন এ ফতোয়া বদলানোর শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আসছে জীবনের দিনগুলা ফেলে এসেছি বৎসরগুলো ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না মানব সন্তানের হায়াত পনের দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস তার আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শ্বাসটার সময় হচ্ছে মাত্র পনে দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সব সময় হকের পক্ষে ছিলাম আমরা কি কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আইন কায়েমের আওয়াজ যখন এসেছে আমরা কি লাভবাহিক বলে সাড়া দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনা করো আমার কাছে তবা করো আমি তোমাদের গুনা মুছে দেব আসেন মন ভরে তবা করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছি আল্লাহর কালামের সাথে যত ফরমানি করেছে রসলে মকবু সাল্লি ওসাল্লাম এবং সাহবায়াম এলেহি আজমাঈনের রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারে হৃদয় বিগলিত চিত্তে আমরা তবা করি আল্লাহ তালা হুয়া রাহে রাহে তিনি তওবা কবুল করেন মেহরবানি করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তহবা না করত আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুলও করত তোবাও করত সুবাহন আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোবাকে অতীত জীবনে হে রাব্বুল আলমিন আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আস্তাফিরুল্লাহ আল্লাহ জেলা ইলাহ আইল্লা হাল হাই কাইয়ুং ওয়া তু ব হইলে হি ওলা হাওলা ওলা ও আ তা ইল্লা বিল্লাহ হিলাহ লি আমরা শপথ নিব হে আল্লাহকে থেকে নতুন জীবন দাও আমাদের এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফরমানি জেনে শুনে করব না তুমি আমাদের এই তবাকে কবুল কর ওয়াদাকে কবুল কর আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লাল চোখ দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া কাকে করবেন করবো আর করব আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বুট নয় এটা এক একটা ব্যাটো পাওয়ার ব্যাটক ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে বুটটা দিবেন ফকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দুয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করব না ওই বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মুমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ আল্লাহতালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মুসলিম জনগণ আজ জালিমের হাতে নিষ্পেষিত হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মুনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য